ওয়েল, চলে এসেছি আজকে বাংলার ভূমির নতুন ভিডিওতে এবং আপনাদের প্রত্যেকেরই একটা অসুবিধা ও প্রশ্ন আছে যে বাংলার ভূমি ওয়েবসাইট ঠিকভাবে কাজ করছে না, সার্ভার ইস্যু, তার সঙ্গে ওটিপি কোনোভাবে আসছে না। এবার ওটিপি আসছে না কোন কোন জায়গায় এটা কিন্তু জানতে হবে। প্রবলেম হচ্ছে যে দু জায়গায় ওটিপি আসছে না। এক নাম্বার হচ্ছে আপনারা যখন নিউ রেজিস্ট্রেশন করছেন সেই সময়, আর দুই নাম্বার আপনারা যখন লগ ইন করছেন সেই সময়। এবার এই মূলত দুটি যে সমস্যা, এই সমস্যার আসল কারণ কি কি? প্রথমত হচ্ছে অ্যাপগুলো নিয়ে বেশ কিছু কারণ ছিল। অ্যাপে এখন বর্তমানে বাংলা ভূমির তথ্য দেখা যাচ্ছে না ঠিকভাবে, এটা একটা সমস্যা। এই জন্য সম্ভবত বাংলার ভূমি ওয়েবসাইট এখন আপডেট হচ্ছে, যে কারণে এই সমস্যাগুলো যে আমরা প্রপার্টি বা আমাদের রেকর্ড সার্চ করতে পারছি না, এটা প্রথম সমস্যা। আর সার্চ করতে গেলে বাংলার ভূমিতে যে রুলস আছে সেটা হলো যে আপনাকে আইডি পাসওয়ার্ড একটা তৈরি করতে হবে, আর এই আইডি পাসওয়ার্ডকে লগ ইন করে তারপরে কিন্তু আপনারা সার্চ করতে পারবেন। আইডি পাসওয়ার্ড কীভাবে তৈরি করবেন এটার একটা ভিডিও অলরেডি আমাদের চ্যানেলের মধ্যে আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন। কিন্তু মূলত এখন বেশি যেটা সমস্যা এটা হলো যে ওটিপি প্রবলেম। কারণ যখনই আপনি লগ ইন করবেন বা তার আগে নিউ রেজিস্ট্রেশন করবেন, সেক্ষেত্রে কিন্তু ওটিপি একটা লাগবে। আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা ব্যবহার করবেন সেটাতে একটা ওটিপি আসবে। কিন্তু বড় সমস্যা হলো যে ওটিপিটা তো আসছে না এখন। এটা অনেকেরই প্রশ্ন, আর অ্যাকচুয়াল এই সমস্যাটা হয়েছে এই মুহূর্তে। এটা এখনও অবধি ঠিক হয়নি, সার্ভার ইস্যু রয়েছে, এটাতে অস্বীকার করার কিছুই নেই। এটা কবে ঠিক হবে এখনও অবধি অফিসিয়ালভাবে কিন্তু বলা খুব মুশকিল রয়েছে। আমরা প্রতিনিয়ত চেক করছি এবং দেখছি যে কবে সার্ভারটা ঠিক হয়। যখনই সার্ভার ঠিক হবে আমরা কিন্তু এই চ্যানেলের মধ্যে ভিডিও নিয়ে এসে আপনাদেরকে অবশ্যই জানাবো। তো চলুন আমরা প্র্যাকটিক্যালি দেখি। আমরা গুগল ব্রাউজারে আছি, গুগলের আর একটা ওয়েবসাইট খুলে নিয়েছি বাংলার ভূমি। প্রথম যে ওয়েবসাইট রয়েছে বাংলার ভূমির, এটাতে জাস্ট একবার আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখন প্র্যাকটিক্যালি দেখে নিই যে কাজ করছে কি করছে না। অনেকেই কমেন্ট করেছেন, আপনারা অনেকেই কমেন্ট করেছেন কাজ করছে না। আমি আপনাদের সঙ্গে একদমই সহমত। এর আগে যেদিন ভিডিও হয়েছিল সেদিন কিন্তু কাজ করছিল, মাঝে মধ্যে হয়তো কাজ করতে পারে, এরকম যে না যে টোটালি করবে না এরকম না, হয়তো মাঝে মধ্যে আপনি দশবার করলেন একবার ওটিপি আসতে পারে। তো আমরা নো your property এখানে জাস্ট একবার ক্লিক করব। ক্লিক করার পর মোবাইল নাম্বার দিয়ে আর পাসওয়ার্ড দিয়ে কিন্তু আমরা ক্যাপচাটা ফিল করব। আমি মোবাইল নাম্বার, পাসওয়ার্ড আর ক্যাপচা ফিল করে নিয়েছি। এবার জাস্ট একবার নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমাদেরকে দেখতে হবে যে ওটিপি আসছে কি না, আর যদি আসে তাহলে কতক্ষণে আসছে। এটাই সবথেকে বেশি সমস্যা এবং আপনাদের প্রশ্ন আছে, তাই আজকের এই ভিডিওটা তৈরি করা। তো চলুন দেখা যাক, এখনও অবধি তো ওয়েটিং করাচ্ছে।
রাউন্ড আপ হচ্ছে, দেখা যাক। এবারে ওটিপির একটা ঘর এসছে, এখানে ওটিপি বলছে একশো সতেরো সেকেন্ড, পনেরো সেকেন্ড। এবার ওটিপি আসছে কিনা এটা দেখার বিষয়, দেখা যাক। আমরা একটু স্ক্রল করে দেখি। স্ক্রল করে দেখার পর কিন্তু ওটিপি এখন অবধি আসেনি আমাদের কাছে, এখনও ওটিপি আসেনি। দেখা যাক, আমরা একটু ওয়েট করে নিই এবং আমরা দেখি যে এই ওটিপি কিন্তু সাতাত্তর সেকেন্ডে আসা শুরু করেছে উল্টো কাউন্টডাউনে। এটা কিন্তু জিরো হয়ে গেলে আবার হয়তো ওটিপিটা আমাদের যদিও বা আসে, এটা ইনভ্যালিড হয়ে যাবে। এখনও অবধি ওটিপি কিন্তু আমাদের মোবাইলে এসে পৌঁছায়নি। আমরা আর একটু ওয়েট করব, টাইম অবধি ওয়েট করব এবং দেখব ওটিপি আসছে কিনা। আপনাদের অনেকেরই রেকর্ড দেখার এখন খুবই সমস্যা হচ্ছে, আমরা সহমত এই বিষয়ে, কিন্তু কিছু করার নেই। এখন অফিসিয়াল ওয়েবসাইট যদি এইভাবে সার্ভার প্রবলেম করে সেক্ষেত্রে কিছুই করার নেই। ওটিপি আসছে না, আপনি হয়তো কুড়িবার চেষ্টা করবেন, হয়তো দেখা গেল যে একবার ওটিপি আসবে, তাও আবার ঠিকভাবে আপনাদের রেকর্ড সার্চ করা যাবে কিনা বা নতুন রেজিস্ট্রেশন হবে কিনা এই ব্যাপার নিয়ে কিন্তু এখনও ধোঁয়াশা। এবারে হচ্ছে নতুন আপডেট যে কবে ঠিক হবে এই ব্যাপারে কিন্তু তেমন কিছু অফিসিয়ালভাবে বলা হয়নি, তবে হয়তোবা সাইট মেনটেনেন্সে আছে। সাইট মেনটেনেন্সে থাকলে বা আপডেটের ব্যাপারটা থাকলে এটা সাইটটা ঠিক হলে এরপরে কিন্তু অবশ্যই ঠিক হয়ে যাবে। আমরা প্রতিনিয়ত নজরে রেখেছি, চেক করছি ওয়েবসাইটকে, যখনই ঠিক হবে আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আবার জানাবো। একশো পার্সেন্ট জেনুইন ইনফরমেশন পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। কোনো সমস্যা হলে বোঝার অবশ্যই কমেন্ট করবেন। আর অনেকেই ভিডিও দেখছেন সাবস্ক্রাইব করছেন না, রিয়ার ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন আমাদের সঙ্গে। ওটিপি কিন্তু আসলো না, টাইম শেষ হয়ে গেল, টাইম পুরোটাই শেষ। আমরা আরেকবার রিসেন্ট ওটিপিতে করছি, O T P generation failed, O T P generation failed এই কথাটা কিন্তু বলছে। যাই হোক, আজকের ভিডিওটা এই এই পর্যন্তই। এরপরে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে আপনাদের সঙ্গে। ভালো থাকুন, ধন্যবাদ।